কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি Amol আপনাকে শিখিয়ে দেব। যে সমস্ত ভাই বোনদের মাথার চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে, চুল নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক ওষুধ সেবন করেছেন বা অনেক ধরনের শ্যাম্পু আপনি ইউজ করেছেন, আপনি কোনোভাবে ভালো একটা বেনিফিট আপনি পাচ্ছেন না, সে সমস্ত ভাই বোনদেরকে বলবো আজকের আমলটি মাথার চুলের জন্য যদি করতে পারেন, নারী কিংবা পুরুষ, কোরআনুল কারিমের Amol, আল্লাহর উপর ভরসা রেখে যদি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ 7 দিনের ভেতরে আল্লাহ পাক আপনাকে একটা ভালো বেনিফিট দিবেন। কেননা আমাদের এই সমাজে, আমাদের এই বর্তমান সময়ের মধ্যে বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ, যুবক যুবতী দেখা যাচ্ছে অল্প বয়সে তাদের মাথার চুলগুলো পড়ে যায়। অনেক রকমের ওষুধ খেয়েছে, অনেক রকমের শ্যাম্পু দেশ থেকে বিদেশ থেকে এনে ইউজ করেছে, অথচ আপনি ভালো একটা বেনিফিট পাচ্ছেন না। আমি আপনাকে বলবো, যান কোরআনুল কারিমের কাছে, কোরআনুল কারিম থেকে আপনি ইনফরমেশন নেন, কোরআনুল কারিম থেকে Amol করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার চুল পড়া বন্ধ করে দিবেন। এমনকি শুধু চুল পড়া নয়, কোরআনুল কারিম থেকে আপনি যে কোনো Amol করতে পারেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক সে কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি কোরআনুল কারিম থেকে Amol নিতে পারো, আমি আল্লাহ নিজে বলে দিতেছি, কোরআনুল কারিমের ভেতরে সব ধরনের চিকিৎসা আমি দিয়ে ফেলেছি। যে সমস্ত রোগ হোক না কেন শরীরের ভেতরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে সব দিয়ে ফেলেছেন। আমাদের ভেতরে যা যা রোগ আছে সব রোগের চিকিৎসা হিসাবে আমরা কোরআনুল কারিম থেকে Amol নিতে পারি। আমরা এখন Amol করি, বাট আমলের ফলাফল আমরা তেমন একটা পাই না। আপনি সাহাবীদের ইতিহাস পড়েন, সাহাবীদের সেই সোনালী দিনের ইতিহাসগুলো পড়বেন, তখন সেখানে পাবেন তাদের জীবনে, তাদের লাইফে কতবার তারা হাসপাতালে গিয়েছিল, তাদের জীবনের মধ্যে কতটি হাসপাতাল ছিল মক্কা মদিনায়, একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। আমি বলবো তেমন কোনো হাসপাতালে ছিলই না।
তারা যে কোনো সমস্যার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম থেকে Amol দিতেন, যার কারণে Amol করতে দেরি হয়, তাদেরকে রব্বুল আলামিন বেনিফিট দিতে দেরি করতেন না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ফলাফল দিতে দেরি করতেন না। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যা যা দিয়েছেন আমাদের 3.5 হাত বডির ভেতরে সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, এক একটার চেয়ে এক একটা নিয়ামত, নিয়ামতের কোনো গণনা করে শেষ করতে পারবেন না। এত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন। এটা আমার কথা নয়, আল্লাহ নিজেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা নাফরমানি করিস না, নাফরমানি করিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যা নিয়ামত দিয়েছি তোমরা সেগুলো গণনা করে কখনো শেষ করতে পারবা না। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি এমন এমন নিয়ামত দিয়েছি, তোমরা যদি গণনা করো, তোমরা গণনা করে কখনো শেষ করতে পারবা না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ তাআলা বলেন, এত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, কিন্তু নিয়ামত দেওয়ার পরেও কিন্তু তোমরা ইনসান, তোমরা বড় জালেম, তোমরা বড় নাফরমান। আল্লাহ বলেছে। এজন্য মেরা আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা যা দিয়েছেন সব কিছু আল্লাহ পাকের নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যা দিয়েছিস তা দিয়ে শুকরিয়া আদায় করো, যা দিয়েছি তা দিয়ে শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন, লা আযীদান্নাকুম, আমি নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, যদি আমার না শুকরিয়া করো, আমার শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যাও, তাহলে আমি তোমাদের নিয়ামতগুলো ছিনিয়ে নিয়ে ফেলবো। তোমাদের জন্য আমার কাছে বড় কঠিন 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 আযাবের ব্যবস্থা রয়েছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের যা যা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সব কিছু নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। নিয়ামতের শুকরিয়া আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। কেননা একটা ঘটনা মনে পড়ে গেল, আমাদের হাত আমাদের জন্য নিয়ামত, আমাদের হাতের আঙ্গুল আমাদের কাছে নিয়ামত। আমাদেরকে যা যা দিয়েছেন আল্লাহ সৌন্দর্যের জন্য দিয়েছেন, নিয়ামত। আল্লাহর নিয়ামতের শুকরিয়া কখনো শেষ করতে পারবেন না। একটা ঘটনা মনে পড়ে গেল, বনি ইসরায়েলের এক লোক 500 বছর ইবাদত বন্দিগি করেছে মরুভূমিতে গিয়ে, শুধু দুনিয়ার মধ্যে কোনো সম্পর্ক তার ছিল না, স্ত্রীর সাথে কথা বলতো না, ছেলে মেয়ের সাথে কথা বলতো না, বন্ধু বান্ধব যারা ছিল কারোর সাথে কথা বলতেন না। 500 বছর পর্যন্ত মরুভূমিতে গিয়ে ইবাদত বন্দিগিতে সময় কাটিয়েছেন, ইবাদত বন্দিগিতে সময় কাটিয়েছেন। ভালো করে শুনেন, ইবাদত বন্দিগি যে সময় কাটিয়েছেন ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়মিত এক গ্লাস পানি দিতেন, আর কোনো কিতাবের ভেতর পাওয়া যায় একটা একটা আনারও তাকে দিতেন। ওই ব্যক্তি খাইতেন আর আল্লাহ বিল্লাহ করতেন, দুনিয়ার মধ্যে আর কোনো কাজের সাথে তার সম্পর্ক ছিল না। মেরে দোস্ত, ওই ব্যক্তিটি ওইভাবে দুনিয়াবি সম্পর্ক বিচ্ছিন্ন করে, দুনিয়াবি কোনো ব্যক্তির সাথে তার যোগাযোগ নাই, সম্পর্ক নাই, শুধুমাত্র কেবলমাত্র 500 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছেন। হঠাৎ করে তার মৃত্যু হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলল, বান্দা, তোর খুবই সুন্দর করে তৈরি করেছি, বান্দারে তোরে মেহেরবানি করলাম, তোরে দয়া করলাম, তুই যা যা বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যা। বনি ইসরাইলের ওই লোকটা বলল, না আল্লাহ, আমি আপনার রহমতে জান্নাতে যাব না। বলে কেন? আল্লাহ গো, আমি তো 500 বছর পর্যন্ত আপনার ইবাদত বন্দিগি করেছি, আবার আপনার রহম দিয়ে কেন জান্নাতে যেতে হবে? আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যাব, আপনার রহমতের কোনো প্রয়োজন নাই। এই কথা বলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তাই নাকি? তাহলে বলে হ্যাঁ আল্লাহ তাই তো, এত বছর ইবাদত বন্দিগি করলাম, আর আপনি বলছেন আপনার রহম দিয়ে, আপনার দয়া দিয়ে, আপনার করম দিয়ে জান্নাতে যাব, এটা হয় না কিভাবে? হয়তো হয় কিভাবে? আমার ইবাদত আছে, আমি 500 বছর ইবাদত বন্দিগি করলাম, আল্লাহ গো আমি সেইগুলো দিয়ে কিন্তু জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, আইনা ফেরেশতা তাআল ইলাইয়া, হে ফেরেশতার দল তোমরা কই আসো, এদিকে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন ডাক দিলেন, ফেরেশতারা তখন সাথে সাথে রব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে গেলেন। লব্বাইকে আল্লাহ, উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ কি বলবেন একটু কি বলবেন? এই কথা বলার পর ফেরেশতারা উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, হে ফেরেশতার দল, আমার এই বান্দাকে আমার রহম দিয়ে করম দিয়ে জান্নাতে যাওয়ার কথা বললাম, লেকিন এই বান্দা তো জান্নাতে যেতে চাই না। এই বান্দার আমল নামার মধ্যে নাকি 500 বছর ইবাদত বন্দেগী আছে, তোমরা দেখো এই বান্দা তার Amol দিয়ে জান্নাতে যেতে পারবে কিনা। যেই কথার সেই কাজ। ফেরেশতারা রব্বুল আলামিনের কথা শুনেন, আর ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার পর পরের সাথে সাথে ওই বান্দার আমল নামাটা ওজন করা শুরু করলো। 500 বছর ইবাদত বন্দেগী করেছে, তার পাওয়ার আছে। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ ওই বান্দা 500 বছর ইবাদত বন্দেগী করেছে, ঠিক আছে, মাশাআল্লাহ, আল্লাহ গো, কিন্তু এই বান্দারে আপনি যে এক গ্লাস পানি দিয়েছিলেন, ওই এক গ্লাস পানির বদৌলতে তার 500 বছর ইবাদত বন্দেগী শেষ হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খবরটা যখন ওই বনি ইসরায়েলের লোকটাকে বলল যে বান্দা, তোরে যে আমি এক গ্লাস পানি দিতাম প্রতিদিন, ওই গ্লাসের পানিগুলো পান করতে বলে হ্যাঁ, তোর 500 বছর ইবাদত ওই এক গ্লাস পানির নিয়ামত সব কিছু কিন্তু শেষ করে দিয়েছে। তোর আমল নামার মধ্যে এখন কোনো গুনাহ না, এখন কোনো নেকি নাই, তুই কিভাবে জান্নাতে যাবি আমাকে একটু ইনফরমেশন কর। এক গ্লাস পানি 500 বছরের ইবাদতকে ধ্বংস করে দিয়েছে, কে ফেলেছে। বনি ইসরায়েলের ওই লোকটি চিৎকার দিতেছিল যে আল্লাহ, আমি কিন্তু এবার আপনার রহমতের জান্নাতে যেতে চাই, আপনার মেহেরবানিতে আমি জান্নাতে যেতে চাই, আপনি দয়া করে আমাকে জান্নাতের পারমিশন দিয়ে ফেলে। এই কথা বলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যা বান্দা, তুই আমার রহমতে দয়া করে মেহেরবানি করে আমার পক্ষ থেকে তুই জান্নাতে ঢুকে যা। আমি এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত কখনো শেষ করতে পারবেন না খেয়ে। আমাদেরকে 3.5 হাত বডি আল্লাহ পাক দিয়েছেন, প্রতিটি বডি, প্রতিটি অঙ্গ, প্রতিটি জিনিস আপনাকে যেটা দিলে সুন্দর লাগবে ওই জিনিসটা দিয়ে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন।
আপনার নাকটা যদি অন্য জায়গায় বসাইতো তাহলে কেমন দেখাইতো? আপনার চুলগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না দিতেন একেবারে তাহলে কেমন দেখাইতো, ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। মিয়া, যা যা দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, লা আযীদান্নাকুম, বৃদ্ধি করে দিবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এজন্য মাথার চুল আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিয়েছেন, এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন, আমি বলবো আল্লাহ পাক আপনাকে আমাকে মাথার চুল এজন্য দিয়েছেন আমাদের জন্য নিয়ামত, আমাদেরকে দেখতে যেন সুন্দর দেখায়, ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তো যাই হোক, অসুস্থ হয়ে গেলে আপনার মাথার চুল পড়ে যাক, মাথার চুল সাদা হয়ে যাক, এগুলো সব আল্লাহ পাকের হুকুমেই হয়ে থাকে। আপনার চুল থাকুক নাই থাকুক, আপনি কখনো আল্লাহ তাআলার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, রাইট? আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে যদি কথা বলেন, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নারাজ হয়ে যান, আপনার লাইফ, আপনার জীবন তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। এজন্য মেরে দোস্ত, আজকের আমলটি বিশেষ করে আপনি যখন দেখতেছেন আপনার মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, অল্প বয়সে পড়ে যাচ্ছে, দেখতে সুন্দর দেখাচ্ছে না, নারী কিংবা পুরুষ বাজারে যাবেন, মাথার তেল যেগুলো ভালো, সবচেয়ে ভালো অলিভ অয়েল ছিল আপনি আনতে পারেন, যে কোনো ভালো একটা তেল আপনি কিনে আনবেন যেগুলো মাথায় ইউজ করেন, ভালো তেল আনবেন, আনার পরেই বাড়িতে রাখবেন। এরপর আপনি উজু করবেন, নামাজের জন্য যেভাবে গুরুত্ব সহকারে আদায় করেন ওইভাবে আপনি উজু আদায় করবেন। উজু নামাজের জন্য যেভাবে আদায় করেন ওইভাবে আপনি হচ্ছে উজু করবেন। উজু করার পরে দুরাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। সলাতুল হাজতের নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে, কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার ইস্তেগফার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর বাজার থেকে যে নতুন তেলটা এনেছেন ওখানে একটি ফু দিবেন, তেলগুলো খুলে ওখানে ফু দিবেন একটি। এরপরে কোরআনুল কারীম থেকে একটি আয়াত আমাদের তেলাওয়াত করতে হবে। আপনি চাইলে 7 বার, 21 বার, 111 বার পাঠ করবেন। আপনার বেজোড় সংখ্যা গণনা করে যত বেশি পড়তে পারেন তত বেশি আপনার উপকার হবে। কোরআনুল কারীমের আয়াতটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এই আয়াতটি তেলাওয়াত করে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনার করণীয়, আপনি যে তেলগুলো এনেছেন ওই তেলের মধ্যে তিনটি ফু দিবেন। এভাবে এভাবে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে প্রতি রাত যখন ঘুমাইতে যাবেন মাথায় এই তেলগুলো আপনি লাগিয়ে ঘুমিয়ে যাবেন। এভাবে যদি কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে। কোরআনুল কারীমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মুহূর্তের ভেতরে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন। কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। এই কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ চাইলে সব কিছু আপনাকে দিতে পারেন। এজন্য যখন মাথার চুলগুলোর সমস্যা দেখা দিবে আপনি Amol করবেন, ইনশাআল্লাহ মাথার চুলগুলোকে আল্লাহ পাক ভালো করে দিবেন। অনেক ওষুধ সেবন করেছেন, অনেক ডক্টরের কাছে গেছেন, কোনো ফায়দা আপনার হচ্ছে না, তাহলে এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট ইনশাআল্লাহ আপনাকে দিবেন।